Good morning, welcome back to Rumki's Diary. আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, আদ্বিকা স্কুল ছুটি আজকে, ওর আজকে ছুটি, কালকে ছুটি, স্টাডি ডে, তো ওর জন্য লং উইকেন্ড। অঙ্কিত তো সকাল সকাল স্কুলে চলে গেছে। আর পল্লবেরও অফিস ছুটি, সোমবার থেকে ছুটি নিয়ে নিয়েছে দুর্গাপুজোর জন্য। বাট আজকে ওকে যেতে হয়েছে কি একটা মিটিং আছে, ও ভুলে গেছিলো, ওটা বাড়ি থেকে হবে না, ওকে যেতে হবে, কেউ একজন আসছে, এসছে আর কি অন্য কান্ট্রি থেকে, তো ওকে অ্যাটেন্ড করতে হবে মিটিং, তো ও গেছে। ওর অফিসটা অনেক দূরে, 15 মিনিটের মিটিং বললো যেতে হবে, মিটিংটা অ্যাটেন্ড করে আবার চলে আসবে। এসে বাড়ির কাজ মানে পুজো তোড়জোড় তো এমনি আমরা শুরু করে দিয়েছি। আজকে আমরা ভেজ মোমোটা বানাবো, বিকেলে আসবে শিবাঙ্গী আসবে, তো আমরা ভেজ মোমো বানাবো। আগের দিন আমরা চিকেন মোমো বানিয়েছিলাম, আরেকদিন চিকেন মোমো বানাতে হবে। ভেজ মোমোটা বানাবো কারণ ওই সবজির প্যাকেট, ভেজিসের প্যাকেট পল্লব কিনে এনেছিল সেদিনকে, আর ওগুলো ডেট টাকা থাকে তো নষ্ট হয়ে যাবে, ওগুলো আজকে করে নেবো। বিকেলে শিবাঙ্গী আসবে, তো ওই তোড়জোড় শুরু। আর এই যে এই দেখো, এই ফ্রিজারটা আমরা স্টোর করি, সব ফ্রোজেন জিনিসের মধ্যে রাখি। এটা পুজো পারপাসে কেনা হয়েছিল, তো এর মধ্যে মোমোগুলো রাখবো। এটা স্টোর রুমে থাকে, এটা বের করা হয়েছে, এগুলো সব সেট আপে। আর এই যে আমাদের এখানে এদিকে এইগুলো ফিনিশিং কাজ পল্লব করছে, এটা একটা লাগিয়েছে, এই যে দেখাই, এই যে এটা একটা লাগিয়েছে, এটা খুব ভালো লাগছে। কালকে দোকানে গিয়ে আমরা চুজ করে এসেছি একটা, এটা ট্রায়াল দেওয়ার জন্য আগে লাগিয়েছিল, তো দেখছিলাম ভালো লাগছে কিনা। তো যেহেতু আমরা সব হোয়াইট করব, তো এই জন্য হোয়াইটের সঙ্গে এটা ভালো ম্যাচ হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। ফ্লোর যদিও এখন হচ্ছে না, ফ্লোরটা পরে হবে, পুজোর সময় এখন আর টাইম নেই, এরপর কার্পেট দিয়ে দেবো আমরা, আর পুজোর পর আমরা ফ্লোর ইটিং করবো। তারপর তো এই কাজগুলো করে এখন বন্ধ হবে আর কি। আমি দোকানে এসেছি অ্যাকশনে, ওই ভেজ মোমোস বানাবো, ওগুলো রাখতে হবে ফ্রিজারে, ওই ট্রেগুলো নেই। আর অঙ্কিতের একটা ফাইল লাগবে কালকে স্কুলে, ওগুলো কিনতে এসেছি। আমাদের সেকেন্ড যেটা আমি আরেকটা যেটা অর্ডার দিয়েছিলাম ওটাও চলে এসেছে ডেলিভারি। কটা সেট আছে মামা? একটাই খোলো মামা, এখন একটা খোলো। এই যে এরকম শেপের এসছে, আর কাটারও এসছে সঙ্গে, তো ভালোই হলো। ওই হোয়াইটটা, এই যে শিবাঙ্গী এসছে হেল্প করতে আমাকে। আজকে আমরা ভেজ মোমোস বানাবো। ये भी सही है, देखो इससे कर सकते हैं। हाँ, कटर भी आ गया। Adika will also help us, है ना आदिका?
অঙ্কিত এখানে বাবাকে হেল্প করছে, সুইচ বোর্ড লাগানো হচ্ছে নতুন, আর এদিকে মোমো বানানো হচ্ছে। We are all busy. Good morning. আজকে ফ্রাইডে, আজকে ওয়েদার খুব খারাপ, আজকে হাওয়া দিচ্ছে, বৃষ্টিও পড়ছে। এই দেখো পুরো বাজে ওয়েদার, উল্টে পড়ে গেছে, পেঁয়াজ সব পড়ে গেছে, ঝরে গেছে, গাছ থেকে পড়ে গেছে, সব বলছি ঝরে গেছে পড়ে গেছে, হাওয়া দিচ্ছে ভালো। পল্লব ওটা লাগাচ্ছে। এই যে মোমোগুলো সব ডিপ ফ্রিজ করে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বড় ডিপ ফ্রিজারটায়। এখন এগুলোকে জিপলক প্যাকেটে ব্যাগে ভরে ফ্রিজারে আবার ঢুকিয়ে দেবো। আর্তিকা ডান্স ক্লাস থেকে চলে এসছে। দেখি কি কিনেছো, জেল পেন? আচ্ছা, ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি, বাজে ওয়েদার আজকে। এই যে ইন্ডিয়ান শপে গেছিলো, এই যে মিষ্টি নিয়ে এসছে। এখন ডিনার করে নেবো। আজকে খিচুড়ি করেছি, খিচুড়ি, অমলেট আর আচার, আর লাস্টে মিষ্টি খাবো। আমাদের বাড়ির এখন স্পটলাইট লাগানো হবে, পল্লব কিনে এনেছে লাইট, অঙ্কিতা হেল্প করছে। আর একজন শুয়ে আছে ওরিও। পকেট থেকে বের করলি তুই? না, এই দুজনকে দেখাই, এই দেখো। তোমাদের কি কাজ? ওদের কিছু কাজ দিয়ে দাও। লাগাবে লাইট? লেজটা নাড়ারও বলে না। ওরিও লিমো লাইট লাগিয়ে দাও, হেল্প করে দাও। ওরিও পড়লেই উঠে যায়। তো এখন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.